বারোই মে দু হাজার পঁচিশ রবিবার। আমি, ছেলে, আমার বর, মা আর বাবা পাঁচজনে মিলে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি মেদিনীপুরের উদ্দেশ্যে। সেখানে আমার শ্বশুরমশাইয়ের গ্রামের বাড়ি। জায়গার নাম মাদাখালী। আমার বরের বড় জেঠুর মেয়ের বাড়িতে রয়েছে একসঙ্গে অনেকগুলো পুজোর অনুষ্ঠান। নন্দকুমারে পৌঁছতেই দেখলাম ওখানকার গাড়ির ড্রাইভারের ইউনিয়ন থেকে কাটা ফল আর শরবত বিতরণ করা হচ্ছে পথ চলতি গাড়ির চালকদের, বিশেষ করে লরির ড্রাইভারদের জন্য এই ব্যবস্থা। গাড়িতে যেতে যেতে আমার ছেলে তার আদরের মেয়েকে নিয়ে খেলছে। পৌঁছে গিয়েছি দিদির বাড়ি। সকলের সঙ্গে দেখা করে প্রথমেই চলে এসেছি গৌরাঙ্গ ঠাকুর দর্শনে। সাথে রয়েছে গোপাল আর রাধাকৃষ্ণ। আজ সকালেই গৌরাঙ্গের পুজো হয়েছে, সাথে চলছে নাম সংকীর্তন। গতকাল অর্থাৎ শনিবার সকালে হয়েছে মা শীতলার পুজো আর রাতে হয়েছে কালী মায়ের পুজো। আজ সন্ধেবেলা হবে সত্যনারায়ণ। দিদিরা নতুন বাড়ি করে এখানে এসেছে, তাই দুদিন ধরে চলছে পুজো পাঠ। গৌরাঙ্গকে বিকেলবেলা নিয়ে চলে যাওয়া হবে তার মন্দিরে। শীতলা মাকেও পাশেই একটি মন্দির থেকে এনে পুজো করা হয়েছিল। গৌরাঙ্গের দর্শন করে চলে এলাম মা কালীর দর্শনে। পাশেই রয়েছে প্রসাদ খাওয়ার ব্যবস্থা। পুজো আর প্রসাদ খাওয়ার ব্যবস্থা করা হয়েছে দিদির বাড়ির ছাদে। ভগবান দর্শন করে চলে এসেছি ঘরে, একটু বিশ্রাম নিয়ে নেব। গ্রামের বাড়ির মানুষগুলোর সঙ্গে অনেক দিন পর দেখা। আমার কর্তা এখন তাই এদিক ওদিক ঘুরে ঘুরে সবার সাথে গল্প করতে ব্যস্ত। এদিকে আমিও সবার কাছেই প্রায় নতুন। এই যে মাঝখানে রয়েছে আমার বড় জা, ও সবার সঙ্গে আমার পরিচয় করিয়ে দিচ্ছে। বড় জায়ের দুধারে রয়েছে আমার ভাগ্নি আর তাদের দুপাশে ভাগ্নি জামাই, অর্থাৎ আমি ওনাদের শাশুড়ি মা। আমার শ্বশুরমশাইদের ভাই বোন তার ছেলে মেয়ে মিলিয়ে অনেক বড় পরিবার। সেখানেই সবার বড় মেয়ে হচ্ছে এই দিদি, যার বাড়িতে আজ আসা। বাড়ির বাইরেটা দেখো কি সুন্দর পরিবেশ, গাছ ভর্তি রয়েছে খেজুর, দেখতে ভারী সুন্দর লাগছে। মে মাসের দুপুরবেলা, টা টা করছে রোদ, তবুও বাড়ির চারপাশটা ঘুরে দেখতে বেশ ভালো লাগছে। পুকুরের জলটা লালচে হয়ে গেছে কেন ঠিক বুঝতে পারলাম না। খেজুরগুলো পাকতে আরও কদিন সময় লাগবে। ইচ্ছা আছে গ্রামের বাড়িতে শীতকাল করে আর একবার আসবো। চারধারের মাঠঘাটগুলো ভালো করে ঘুরে দেখা যাবে। দিনে দিনে সব জায়গারই উন্নয়ন হচ্ছে। আমার বরের মুখে শুনেছি ছোট্টবেলায় যখন ওরা আসতো তখন এইখানে চারিপাশে ছিল মাটির বাড়ি, এখন আস্তে আস্তে সেগুলো হয়ে গেছে ঢালাই বাড়ি। নাম সংকীর্তন হচ্ছে। আমার ছেলে, মা, বাবা ঘরে একটু বিশ্রাম নিচ্ছে, আর এদিকে আমি ঘুরে ঘুরে চারপাশটা একটু দেখে নিচ্ছি।
কি হয়েছে লক্ষ্মী?
অত্যাচারীর অত্যাচারে করিছে ক্রন্দন। শ্রীবাস রূপেতে আমি প্রতিদিন হেরিতেছি দূর।
ঘুরতে ঘুরতে বাড়িতে চলে এলাম। মা ছাদে ঠাকুরের প্যান্ডেলের সামনে বসে আমার জায়ের সঙ্গে গল্প করছে। অনেকটা বেলা হয়ে গেছে, খাবার জায়গাতেও বেশ ভিড়। এবার ছেলেটাকে ডেকে সবাই মিলে খেতে বসে যাব। চলে এসেছি প্রসাদ খেতে। আমি, বাবা, মা, আমার ছেলে আর আমার জায়ের মেয়ে সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি। আমার বর পাশেরই একটা টেবিলে ওর দাদার সঙ্গে বসেছে। প্রথমেই একে একে সব রকম প্রসাদ পরিবেশন করা হলো। সবজি দিয়ে ঘি ভাত, পনির, স্যালাড, একটা তেলে ভাজা, আলু পোস্ত ভাজা, চাটনি, পাঁপড়, সাদা ভাত, শাক, কলার তরকারি, পটলের দোলমা, মিষ্টি, পায়েস, দই, আরও অনেক রকম প্রসাদই আমরা খেলাম। এত রকম আইটেম সবটাই পুরোপুরি খেয়ে উঠতে পারিনি। খেয়ে দেয়ে দিদির বাড়িতে একটু গল্প করে চলে এসেছি গ্রামের বাড়িতে।
হুম, না ভাই আসেনি।
সবাই হেঁটে হেঁটে এলে নাকি?
হ্যাঁ, এই চুপ করে থাকবি।
ও বাবা,
দিদির বাড়ির পাশের গ্রামেই আমার শ্বশুরের আদি বাড়ি। আগে ছিল মাটির দোতলা বাড়ি, এখন ঢালাই করা হয়েছে।
ছোটবেলা যখন ছিল সেই পাঁচু ঠাকুরের মাসি দেখানো হয়েছিল, সে পাঁচু বলে ডাকতো, সে পাঁচু পাঁচু ও শিখে গেছে।
কে গো, কে গো বলতো, কে গো, কে গো? এই এই,
চ, আজকে থেকে যাও মাসিমা।
না, আজকে থাকা যাবে না।
না, আজকে থেকে যাও, ওই ঘুরতে বেড়াতে এসছো তো।
তুই কোথাও যাবি না, এখানে বস।
ওই জলটা করা।
পাচু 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 পাচু
বাবু সে কথা বল বাবু।
পাচু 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 পাচু
বাবু
পাচু পাচু।
চলে আসে।
আয়
এই বেটা একে প্রচুর।
ও কামড়াবে
আয়
আর এ এরা কেরা? এ কে?
আয়
এ
পাখিটা।
ওর নাম শালিক পাখি।
আয়
এই
আয়
তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে।
আয় আয়। কে গো,
পাখি পাখি
কে গো?
কুলু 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 কুলু।
এখানে আমার বরের জেঠুর বড় ছেলে আর ছোট ছেলে একসঙ্গেই থাকে। বড় দাদার ঘরে ঢুকে দেখলাম দুটো শালিক পাখি, কি সুন্দর কথা বলছে। দুই দাদার ঘরে ঘুরে এখন একটু বাড়ির আশপাশটা সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। আমার ছেলে আমার ভাসুরের মেয়ের সঙ্গে খেলতে ব্যস্ত। আমার বর তার দাদার সঙ্গে ঘুরতে বেরিয়ে গেছে।
নিম পাতা নিয়ে যাবে? নিম পাতা
দেশের বাড়ির আশপাশেও অনেক রাস্তাই ঢালাই হয়ে গেছে, তবে এরকম লাল মাটির রাস্তাও রয়েছে বেশ কিছু।
নিয়ে ভালো লাগে। দেখো কত ছোট ছোট গাছ দেখ না খালি।
ওদিকে একটাও নিম পাতা গাছ নেই।
গ্রামের পাশেই রয়েছে রাধাকৃষ্ণের মন্দির। আমার বাবা একা একা হাঁটতে হাঁটতেই ঘুরে এসেছে রাধাকৃষ্ণ মন্দির। এসে একটুখানি গল্প করতে না করতেই আবার আমার ভাসুরের সঙ্গে চলে গেছে পাশেই গ্রামে ভেড়ি দেখতে। দিদিদের বাড়িতে এত কিছু খেয়ে শরীর হাঁসফাঁস অবস্থা, তার উপর আবার দাদাদের বাড়িতে এসে মিষ্টি এটা সেটা খেয়ে এখন আমরা হাওয়া খেতে বসেছি গ্রামের পাশের একটা মাঠের ধারে। গ্রীষ্মের প্রখর দাবদাহেও গ্রামে মাঠের ধারে বসলে একটা আলাদাই শান্তি পাওয়া যায়। ঘুরে বাড়ি ফেরার সময় দেখলাম বাড়িতে সবুজ জামরুল গাছ। জামরুলগুলো দেখো একদম সবুজ। আমি কিন্তু এই সবুজ জামরুল এই প্রথম দেখলাম। বাড়ির পাশেই আমাদের সবেদা গাছ রয়েছে, ওটার আর ভিডিও করা হয়নি। গ্রামের এই রাস্তাটা আমার ভীষণ প্রিয়। পাঁচ বছর আগে অর্থাৎ দু হাজার কুড়ি সালে এই রাস্তাতেই আমার ছেলে আমার বরের হাত ধরে একটু একটু করে হাঁটা শিখছিল। গ্রামের বাড়ি ঘুরে বাড়ি ফেরার পথে ছেলে শিখেছিল প্রথম দাঁড়ানো বর্গভীমায়ের মন্দিরে, তমলুকে অবস্থিত বর্গভীমার মন্দির। গ্রামের বাড়ির মাটির সিঁড়ি ভেঙে এখন করা হয়েছে কাঠের সিঁড়ি। সিঁড়ি দিয়ে দোতলায় ওঠার চেষ্টা করছিলাম, তবে ভয়ে আর উঠিনি। একটু পরেই সন্ধে হয়ে যাবে, গ্রামের রাস্তা সরু, তাই আর বেশিক্ষণ এখানে থাকবো না, বাড়ি ফেরার পালা। পুজো পাঠ বা কোনো অনুষ্ঠান বাড়িতে পরিবারের প্রত্যেকটা মানুষ যখন এক হয়, খুব সুন্দর কাটে সময়টা। বিশেষ কারণে আমার ভাই আসেনি, ও এলে আরও ভালো লাগতো।